আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ফৌজদারি কার্যবিধি আইন আঠারোশো আটানব্বই এর অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি ধারা, ধারা একশো চৌষট্টি এবং ধারা তিনশো চৌষট্টি নিয়ে। এই ধারাগুলো আসামির স্বীকারোক্তি গ্রহণ এবং লিপিবদ্ধ করার প্রক্রিয়ার সাথে সম্পর্কিত। আমি অ্যাডভোকেট আয়েশা সিদ্দিকা লোপা। আসুন ধারাবাহিকভাবে বিস্তারিত জেনে নেই। প্রথমে আসি ধারা একশো চৌষট্টি। এই ধারার মূল উদ্দেশ্য হল আসামির স্বেচ্ছায় প্রদত্ত স্বীকারোক্তি বা কনফেশন গ্রহণ করা এবং সাক্ষীদের জবানবন্দি আইনসম্মতভাবে রেকর্ড করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল পুলিশি প্রভাব বা নির্যাতন থেকে আসামিকে সম্পূর্ণ রক্ষা করা। কে এই জবানবন্দি বা স্বীকারোক্তি গ্রহণ করতে পারেন? কেবলমাত্র মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। পুলিশ কর্মকর্তারা এই ধরনের স্বীকারোক্তি গ্রহণ করতে পারেন না। ধারা একশো চৌষট্টি এর কিছু গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে। ম্যাজিস্ট্রেটকে আসামিকে স্পষ্টভাবে জানাতে হবে যে আপনি স্বীকারোক্তি দিতে একেবারেই বাধ্য নন এবং যদি স্বীকারোক্তি দেন তাহলে তা আপনার বিরুদ্ধে প্রমাণ হিসেবে ব্যবহার হতে পারে। ম্যাজিস্ট্রেটকে নিশ্চিত হতে হবে যে স্বীকারোক্তিটি সম্পূর্ণ স্বেচ্ছায় দেওয়া হচ্ছে। প্রয়োজনে আসামিকে চিন্তাভাবনা করার জন্য যথেষ্ট সময়, যাকে বলা হয় কুলিং টাইম, দিতে হবে। স্বীকারোক্তি গ্রহণের আগে এবং পরে ম্যাজিস্ট্রেটকে একটি সার্টিফিকেট বা মেমোরেন্ডাম লিখতে হবে, যাতে উল্লেখ থাকবে যে সবকিছু স্বেচ্ছায় হয়েছে। এই ধারায় গৃহীত স্বীকারোক্তি একটি গুরুত্বপূর্ণ প্রমাণ, কিন্তু এটি চূড়ান্ত প্রমাণ নয়। বিচারক আদালত সন্তুষ্ট না হলে তা প্রত্যাখ্যান করতে পারেন। এবার আসি ধারা তিনশো চৌষট্টি। এই ধারাটি ধারা একশো চৌষট্টি এর পরিপূরক। এটি নির্ধারণ করে কিভাবে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট স্বীকারোক্তি বা জবানবন্দি লিখিত আকারে লিপিবদ্ধ করবেন। জবানবন্দি রেকর্ড করার নিয়ম হল, যতদূর সম্ভব আসামি যে ভাষায় কথা বলেন সেই ভাষায় বা আদালতের ভাষায় হুবহু লিপিবদ্ধ করতে হবে। লিপিবদ্ধ করার পর আসামিকে তা পড়ে শোনাতে হবে এবং তার স্বাক্ষর বা টিপসই নিতে হবে। ম্যাজিস্ট্রেটকে একটি সার্টিফিকেট দিতে হবে, যাতে লেখা থাকবে যে আমি নিশ্চিত হয়েছি যে এই স্বীকারোক্তি সম্পূর্ণ স্বেচ্ছায় দেওয়া হয়েছে এবং আসামিকে পূর্বে যথাযথভাবে সতর্ক করা হয়েছে। ধারা তিনশো চৌষট্টি না মানলে ধারা একশো চৌষট্টি এর স্বীকারোক্তি সন্দেহজনক বা অকার্যকর হয়ে যেতে পারে। তাই এই দুটি ধারা একসাথে মেনে চলা বাধ্যতামূলক। প্রিয় দর্শক, এই ধারাগুলোর মাধ্যমে আইন নিশ্চিত করে যে কোনো আসামির স্বীকারোক্তি জোর করে বা প্রলোভন দেখিয়ে নেওয়া হয় না। এটি ন্যায় বিচারের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পান। আল্লাহ হাফেজ। Advocate Ayesha Siddika Lopa, panel advocate, National Legal Aid.